প্রতিদিন একঘেয়েমি নাস্তা না খেয়ে যদি একটু এক্সেপশনাল কিছু খাওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। এখানে বেশ কিছু আলু ছিলে অর্ধেক করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এখন একটা স্ট্রেইনারে আলুগুলো উঠিয়ে পানি ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব। চুলার উপরে একটা ছড়ানো প্যান বসিয়ে হালকা গরম করে এখানে স্লাইস পাউরুটিগুলো অর্ধেক করে কেটে টুথপিকের সাহায্যে এভাবে আটকে দিয়ে একদম লো হিটে দুই থেকে তিন মিনিটের মতো একটু বেক করে নিব। ফিরে এসেছি দুই তিন মিনিট পরে। এখন এগুলা নামিয়ে নিব। চুলার জালটা কিন্তু কোনোভাবে হাই হিটে রাখা যাবে না, তাহলে নিচে পুড়ে যাবে। এখন আমি টুথপিকগুলো এভাবে উঠিয়ে নিব। এগুলা হালকা বেক করার কারণে এভাবে একটা বাটির মতো তৈরি হয়ে গিয়েছে, এগুলা কিন্তু আর ছাড়িয়ে আসবে না। এক সাইডে রেখে দিয়েছি। এখন একটা মিক্সিং বল নিয়েছি, সিদ্ধ করে রাখা আলুগুলা দিয়েছি। এখন আলুগুলা একদম মিহি করে ম্যাশ করে নিতে হবে। খুব ভালোভাবে ম্যাশ করতে হবে যেন কোনোভাবেই দানা দানা ভাবটা না থাকে। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, গুঁড়া মশলা দিয়েছি এক চা চামচ, একটু চাট বা চটপটি মশলা দিয়েছি হাফ চা চামচ, কর্নফ্লাওয়ার দিয়েছি এক টেবিল চামচ। এখন সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমার তৈরি করা হয়ে গিয়েছে, এখন এক সাইডে রেখে দিব। এখন এই ডোটা একটা ট্রেতে দিয়েছি। ট্রেটা কিন্তু আগে হালকা একটু তেল ব্রাশ করে নিতে হবে যেন নিচে লেগে না যায়। হাত দিয়ে এভাবে একটু চ্যাপটা করে দিয়ে পাতলা একটু পাতলা করে বেলে নিতে হবে, কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটা হবে না। একটা ছুরির সাহায্যে চারি সাইডে কেটে চিকন চিকন করে এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। একই রকমভাবে কাটতে হবে যাতে দেখতে সৌন্দর্য লাগে। চুলার উপরে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা একটু গরম করে কেটে রাখা আলুর পাইপগুলা এখানে দিয়ে দিচ্ছি। চুলার জালটা কিন্তু কোনোভাবে হাই হিটে রাখা যাবে না। তেলটা যখন গরম হয়ে যাবে তখন চুলার জালটা লো হিটে রাখতে হবে। রেখে অনবরত নাড়াচাড়া করে পছন্দ মতো কালার করে মচমচে করে ভেজে নিতে হবে। হাতে একটু সময় নিয়ে ভাজতে হবে যেন এগুলা একদম মচমচে হয়।
ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে একটু তেলটা ঝরিয়ে নিব। এখন একটা প্লেট নিয়েছি ছড়ানো বাটি, আগে যে বাটিগুলো রেডি করে রেখে দিয়েছিলাম এখানে রেখে দিয়েছি। একটু ধনিয়া পাতা দিয়েছি। যদি আপনার হাতের কাছে লেটুস পাতা থাকে তাহলে লেটুস পাতা দিয়ে ডেকোরেশন করে নেবেন। এখন আগে থেকে ভেজে রাখা আলুর লাঠিগুলা এখানে এভাবে সাজিয়ে দিচ্ছি। একে একে আমি সবগুলা দিয়ে নিয়েছি। এখন একটু মেয়োনিজ আর টমেটো সস দিয়ে এভাবে ডেকোরেশন করে নিচ্ছি। চাইলে আপনারা আলাদা করে মেয়োনিজ বা সস আলাদা করে রেখে এভাবে খেতে পারেন। এটা খেতে কিন্তু অনেক মজার, আর বাচ্চারা খেতে কিন্তু খুবই ভালোবাসবে। অনেক লোভনীয় ইউনিক একটা nasta recipe শেয়ার করেছি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।